ছোটবেলার মতো ঈদে আর এখন তেমন মজা হয় না। ছোটবেলা আগে শুধু ঘুরে ফিরে দিনটা পার হয়ে যেত, কিন্তু বড় হওয়ার সাথে সাথে অনেক দায়িত্ব বেড়ে গিয়েছে, অনেক কাজও করতে হয়। আগে ছোটবেলা ঘুম থেকে উঠে দেখতাম আম্মু সেমাই রান্না করে রেখে দিত, কিন্তু এখন নিজে রান্না করতে হয়, কারণ আম্মু অসুস্থ। আম্মু অসুস্থ থাকার পর অনেক কাজ করে, দিক দিয়ে আম্মু অনেকটা কাঁঠালের রস করে রেখে দিয়েছে, কারণ কাঁঠাল ঘরে অনেকগুলো পাকা ছিল। তারপর এখানে আমি দুপুরে রান্নার জন্য প্রিপারেশন নিয়ে নিচ্ছিলাম। আমি চাচ্ছিলাম আগে আমি রান্নাটা শেষ করে নিব, তারপর যখন গরু কাটবে তখন এগুলো দেখতে যাব। তো তাড়াহুড়ো করে আমিও রান্নাটা করে নিচ্ছিলাম। তাই এখানে আমি প্রথমে পুরলগুলো খোসা ছাড়িয়ে চিকন করে কেটে নিয়েছি। তারপর এখানে আমি সকালে কিছু না খেয়ে প্রথমে আমি এখানে পান খেয়ে নিচ্ছিলাম। পান আমার অল টাইম ফেভারিট, পান চোখের সামনে পড়লে আমার খেতে ইচ্ছে হয়। আর এদিক দিয়ে আমি ডালটা ভিজিয়ে রেখে দিয়েছি। তারপর এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে পুরলগুলো দিয়ে দিয়েছি, জাস্ট একটু হলুদ, লবণ আর একটু জিরা গুঁড়া দিয়ে। তারপর একটা ডিম দিয়ে ভালোভাবে ভেজে আর নামানোর আগে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এই তো আমার ভাজি শেষ। তারপর এখানে আমি ডালটা বসিয়ে দিয়েছি। ডালটা আম দিয়ে টক করে রান্না করব, কারণ অনেক গরম পড়েছে, আর এই গরমে টকে ডাল খেতে তো অনেক বেশি ভালো লাগে। তাই এখানে আমি একটা কাঁচা আম অনেক খুঁজে বের করে এই কাঁচা আমটা খোসা ছাড়িয়ে নিচ্ছিলাম। তারপর দেখো, এই তো আমার ডালটা কত সুন্দর করে হয়ে গিয়েছে, আর ডালটা সবাই অনেক বেশি পছন্দও করে। ডাল রান্না করার সময় যদি তার মধ্যে পাঁচ ফোড়ন দেওয়া হয়, এটার স্মেল তো কি বলবো, অনেক ভালো লাগে আমার কাছে। তো এইভাবে কে কে ডাল রান্না করে অবশ্যই কমেন্টে বলে যাবে। তারপর চলে আসি আব্বুর বিছানা গোছানোর জন্য। আব্বু পুরো বিছানাটা এলোমেলো করে রেখেছিল। এই তো দেখো, আমি কত সুন্দর করে গুছিয়ে ফেলেছি। তারপর গোসল দিয়ে আমি রেডি হয়ে পড়েছি, আর সিম্পল একটা ঈদ ড্রেস নিয়েছিলাম। তারপর চলে আসি সেমাই খাওয়ার জন্য। ভাবলাম সেমাইটা রুটি দিয়ে খেলে ভালো লাগবে, তাই এখানে রুটিও নিয়ে নিলাম। সেমাইয়ে দুধের পরিমাণটা বেশি হলে আমার কাছে ভালো লাগে, আর দুধ দিয়ে এভাবে রুটিটা আমি খেয়ে সকাল নাস্তা করে ফেললাম। তারপর চলে যাই গরু জবাই দেখার জন্য। আমার কেন জানি গরু জবাই করা দেখলে অনেক খারাপ লাগে, তাই আমি দূর থেকে জাস্ট ভিডিওটা করছিলাম। আমাদের গ্রামে যখন গরু জবাই করা হয় তখন অনেক লোক জমে যায়, কারণ এই গরু জবাই দেখার জন্য বাচ্চারা তো প্রচুর ভিড় করে। এদিক দিয়ে মেইন রোডের একটা ভিডিও করে নিলাম। দেখতেই পাচ্ছ অনেক লোক হয়েছে, বাচ্চারা বেশি পরিমাণে থাকে। তারপর চলে যাই বড় কাকার বাড়িতে। আর বড় কাকার বাড়ি থেকে আসার সময় দেখি আমাদের গরু অর্ধেকটা বানানো প্রায় শেষের পথে। তো দেখতে পাচ্ছ কাকারা অনেক পরিশ্রম করছে। তারপর তাদের জন্য আমি এদিক দিয়ে বাইস্তাকে দিয়ে পান পাঠিয়ে দিই, কারণ এখানে যারা কাজ করছিল তাদের জন্য পান আর চা পাঠায়। গরু কাটা এত মানুষ থাকার কারণে আমার আব্বুই চা খেতে পারে নাই। তারপর চলে যাই রান্না করার জন্য। রান্নাটা শেষ করেই তো খাবার নিয়ে বসে পড়েছি। আজকের খাবার হচ্ছে পোরল ভাজি, গরুর মাংস, পোলাও, ডাল, ভাত, দই আর হচ্ছে ঠান্ডা। তো এগুলো দিয়েই দুপুরে খাবারটা আমি খেয়ে নিব।
আর দইটা আমি নিজে বানিয়েছিলাম, তাই এরকম দেখাচ্ছে নর্মাল থাকার কারণে। এই তো আমি ভাত নিয়ে নিয়েছি, প্রথমে পুরাল ভাজি দিয়ে খাচ্ছিলাম, আর পোলাওয়ের সাথে পুরাল ভাজিটা খেতে আমার কাছে ভালো লেগেছে। তারপরেই তো গরুর মাংস নিয়ে নিয়েছি, আর কুরবানির গরুর মাংস তো অনেক ভালো লাগে। এদিক দিয়ে দেখি আম্মু গরুর মাংস ভাগ করা শুরু করে দিয়েছে। আর তারপরে এখানে আমি গরুর পাটা পুড়িয়ে নিয়েছি, আর এই পা দিয়ে আমি নেহারি রান্না করব। সবাই আমার হাতে নেহারি খাওয়ার জন্য পাগল হয়ে থাকে। বিকালবেলা দেখি দিন অন্ধকার করে ফেলেছে, আর বৃষ্টি এসেছিল, আর বৃষ্টিতে ভিজেছিলাম, অনেক ভালো লেগেছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।